ব্রিটেনের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন কেইর স্টারমার। ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন লেবার নেতা কেইর স্টারমার। 10 ডাউনিং স্ট্রিটে দেওয়া ভাষণে ব্রিটেনের মর্যাদাপূর্ণ ঐতিহ্য আবার ফিরিয়ে আনার প্রত্যয় জানান নতুন প্রধানমন্ত্রী। এর আগে বিপর্যয়ের মুখে চূড়ান্ত ফল ঘোষণার আগেই নতি স্বীকার করেন কনজারভেটিভ নেতা ঋষি সুনাক। 650 আসনের মধ্যে লেবার পার্টি নিশ্চিত করেছে 412টি আর কনজারভেটিভরা পেয়েছে 121টি আসন। এদিকে ইরানের নতুন প্রেসিডেন্ট সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। বেসরকারি ফলাফল অনুযায়ী ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করেছে সংস্কারপন্থী প্রার্থী মাসুদ পেজেশকিয়ান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির আশীর্বাদ পুষ্ট রক্ষণশীল সাইদ জাল্লিকে বিশাল ব্যবধানে হারিয়ে ইরানের 14তম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলেন তিনি। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা AFP। জোটবদ্ধ হামলায় কাবু ইসরায়েল, কাকে থামাবে নেতানিয়াহু? হিজবুল্লাহর পর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোর তুমুল প্রতিরোধের মুখে নাজেহাল ইসরায়েল। হামাস তো বটেই, কাসেম ব্রিগেড, আল কুদুস, ইসলামী জিহাদের জোটবদ্ধ আক্রমণের শিকার ইসরায়েলি সমরযান ও আস্তানা। টানা 9 মাস সর্বাত্মক আগ্রাসন চালানোর পরও গোষ্ঠীগুলোর রণকৌশলে নাস্তানাবুদ IDF। অনেক প্রধানমন্ত্রী বাসভবন ছাড়লেও নিজের অবস্থানে অটল লেডি। যুক্তরাজ্যে ক্ষমতার পালাবদলে ফের আলোচনায় 10 ডাউনিং স্ট্রিটের চিফ মাউসার লেডি। একযুগের কর্মজীবনে 5 প্রধানমন্ত্রীর অধীনে কাজ করেছেন এই সুপার ক্যাট। কেইর স্টারমার হবেন সেই তালিকার ষষ্ঠ সরকার প্রধান। 12 বছরের কর্মজীবনে ডোনাল্ড ট্রাম্প ও বারাক ওবামার মতো অতিথিদের অভ্যর্থনা জানিয়েছে এই চার পেয়ে। গাজায় 24 ঘন্টায় সাংবাদিক সহ নিহত 40, মৃতের সংখ্যা ছাড়ালো 38,000। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গত 24 ঘন্টায় ইসরায়েলের চালানো হামলায় 2 সাংবাদিক সহ আরও 40 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই নিয়ে নিহতের সংখ্যা ছাড়ালো 38,000। 9 মাস ধরে চলা এই আগ্রাসনে আহত হয়েছে 87,000-এরও বেশি ফিলিস্তিনি। আবারও জোরালো গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা। আবারও বেশ জোরালো হয়েছে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা। দুই পক্ষের মধ্যকার আলোচনায় ব্যাপক অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে মধ্যস্থকারীরা। এদিকে বিভিন্ন ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদন বলছে, নতুন করে আলোচনার জন্য কাতারে প্রতিনিধি পাঠাচ্ছে তেল আবিব। গোয়েন্দা সংস্থা মুসাদ প্রধানের নেতৃত্বে আজ কাতার যাবেন প্রতিনিধিরা।